আগে সকালবেলা ঘুম থেকে উঠলাম নয়টায়, আর দেন ঘুম থেকে উঠি আমরা বের হয়ে গেলাম সাজেকের উদ্দেশ্যে। আর সাজেকের উদ্দেশ্যে বের হওয়া আমাকে টাইমটা একটু বেশি লেট হয়ে গেছে না, এলাকার মানুষ থেকে জানতে পারলাম যে সকাল দশটা থেকে দশটার ভিতরে নাকি সাজেক পৌঁছাইতে হয়। কিন্তু এই যে এরা যেরকম বাইক রাইড করে, ও মাই গডনেস, আল্লাহ আকবার, বেতার অবস্থা। একজনের লগে তো আমার লগে তো মানে অলরেডি তকাতকি লাগে গেছে গা। হ্যাঁ কইতেছে ভাই এই ডাইনে বামে মোরানকে, মানে অন্তরে বাইকটা রাইড করতেছে তো ভাই ডাইনে বামে মোরানকে। তা আমি কইছি কি তোমার হেলমেট আছে, তুমি যে হেলমেটই তো নেও নাই, ঠিক আছে, এই বাইকটা গেল আর কি। ডাইনে বামে মোড়া মানে ওই পাহাড়ি অঞ্চল তো ওর তো আর কখনো অভ্যাস নেই। তারপরে এই যে গান ইয়া মোবাইলে কথা কইতে কইতে চালাইবো, মানে ব্যাপক একটা অবস্থা এই রোডটার ভিতরে। বান্দরবনে গেছিলাম, এরকম বাইক রাইডার আমি জীবনও দেখিনি, বান্দরবনে এরকম রাইডার নাই। সো কন্ট্রোল, বান্দরবনে মোটামুটি মানুষ কন্ট্রোল করেই বাইক রাইড করে। তারপরে হলো এমনি তো এই রোডটাতে প্রচুর পরিমাণ প্যারা। এটা হলো কি জানি কয় পালকি গাড়ি নাকি কি গাড়ি যেন বলে, এটি চান্দের গাড়ি, চান্দের সরি চান্দের গাড়ি, হ্যাঁ হ্যাঁ চান্দের গাড়ি। তো ওইগুলোর যে শক্তি, অমায়িক অমায়িক শক্তি। আর রাস্তাটা এত পরিমাণ চিকন, এত পরিমাণে চিকন, এত পরিমাণ চিকন। আর এই ট্রাকটা তো আমার ভিডিওর বাসটা বাইরে দিব। মানে সুন্দর, অপরূপ সুন্দর পৃথিবী মানে অপরূপ সুন্দর পৃথিবী মানে মানে আল্লাহ পাক নিজের হাতে মানে তৈরি করে দিয়েছে। তো ট্রাক্টরে যেমনি হোক আগে একটু এটার পানিশমেন্ট করে লই গাইস। গাছ পাহাড়ি সুন্দর দেখতে দেখতে যখন আপনি চলে আসবেন সাজেকের বুকে, এখনো যাইনি, যাব আমরা, খুবই এক্সাইটেড, আমরা সাজেক যাচ্ছি। আর এমনিতে সাজেক যাওয়ার ভিডিওটাতে জিনিসগুলো রাস্তার মাঝখানে থাকবে, এগুলো সাইডা দিব, বাচ্চা বাচ্চাগুলো দৌড় দিবে এই মাথা থেকে ওই মাথা, আরো খারাপ জিনিসগুলো। এই এই যে দেখছেন শালারা গাড়ি টানে না কি টানে, কোনো হরেন নাই, ইন্ডিকেটর মারে নাই, কিচ্ছু না, টানে আর টানে, টানে আর টানে, খুবই খারাপ দিক। এরও চাকমা, কিন্তু এরা চাকমা মানে আদিবাসী।
কি কি
তারা এইভাবে টিপ করে, লোকাল টিপ করে,
হ্যাঁ, লোকাল ট্রিপটা তো এগো মানে একদম এরা
খাগড়াছড়ির পাঠাও।
একদম পারফেক্ট।
আর ওদের বাইক কি ফ্ল্যাট না, যেখানে সেখানে ঘুরে ফিরে চলে যায়।
যাই হোক, আলহামদুলিল্লাহ গাইজ, আমরা কালকে সুস্থ স্বাভাবিকভাবে আল্লাহর রহমতে খাগড়াছড়ি কোনো একটা হোটেলে অবস্থান করছিলাম। সেখান থেকে আমরা চলে আসলাম, সেখান থেকে সকাল সকাল ভোর ভোর বেরিয়ে গেছি, কারণ হলো আমরা প্রচুর পরিমাণ টায়ার্ড ছিলাম। ও my goodness, মানে খুবই খারাপ অবস্থা গাইজ,
গাড়ি হইলে ওরা কোনো সময় সাইড দিতে যে তোমার সাইড দিলে ওরা ঘুরতে যাবে না।
খুবই খারাপ অবস্থা গাইজ, খুবই খারাপ অবস্থা। বান্দরবানের রাস্তা কিন্তু তোর এরকম না। এরা কেনা আদিবাসী? তুই এমন আপ্পা দিয়ে রাখছোস, তুই এমন আপ্পা দিয়ে রাখছোস, আমার গাড়ি কন্ট্রোল করতে তো তিন দেয়।
হ্যাঁ, আগুন
ও আচ্ছা, পৃথিবীর বুকে আগুন জ্বালিয়ে দেব
যদি তুমি না
তুমি যদি আমারই না হও, ক
তারপরে তো
নিঃশ্বাসে ঘাতকতা করো না প্রিয়, তুমি যারা আর কেউ নয়।
একটি মানুষের
এ মুই সাজেক যাইতাছি রে, তোরা কমবে।
কই যে
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ কি টানার টানে ভাই এরা, মানে এরা
ওকে যে একটা বলক ভিডিও বানানো দরকার, বুঝছো? ওরা
খুবই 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 ওরা খুবই পারদর্শী গাই বাইকার। যেমন আমরা ঢাকা যেমন উল্টা পাল্টা গাড়ি চালাই না, এরা এরকম ফাঁকনা ফাঁকনা ড্রাইভার, পুরো ফাঁকনা ড্রাইভার। লল ভাই, বুঝতাছি না কিছুই, বুঝতাছি না কিছুই, বুঝতাছি না কিছুই, বুঝতাছি। উঠছে এ অন্তর ঘুরা তো আমার হাত ব্যথা করে। হ্যাঁ,
কি ভাই, কি পিছনে এই গাড়ির পিছনের লোক খুব মজা মজা মানে পাশা সেদ্ধ হয়ে যায় ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম,
তো দেহে পুরো অবাক, এই যে ডাইন সাইডে এসে ফেলা বুড়ো কাকা দাড়ি পাকিয়ে গেছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
কথা হচ্ছে আছে তোমাদের সঙ্গে
বেশি মানে অদ্ভুত একটা কাহিনী। এই যে দেখছো, মানে উল্টা পাল্টা রাইড করব, দেখো অবস্থাটা, দেখো দেখো এই যে
কারেন্ট
এই সবার লাস্টেই থাকি, সবাই আগে যাক, আমি একটু লাস্টেই থাকি, আস্তে ধীরে যাই। ও গো গো প্রিয়, তুমি যে আমার শত জনমের অদিমন। মেজাজটা গরম লাগে না ক দেখি, মেজাজটা গরম লাগে না ক দেখি।
এটা তো শুয়ে গেছে, একটা শুয়ে গেছে দাঁড়ায় এলাতে হ্যান্ডেল দেখা হয়ে গেছে।
হ্যাঁ
ভাই সাবধানে যাও।
ভাই, খুবই খুবই ডেঞ্জারাস একটা রাস্তা, খুবই ডেঞ্জারাস।
একটা হ্যান্ডেল ম্যান্ডেল
হ্যাঁ ওই পাশে একটা হ্যান্ডেল ম্যান্ডেল ভেঙে গেছে, যে সামনে যে আর ওয়ান ফাইভটা, ও তো একটুর জন্য একটুর জন্য লাগিয়ে দেয় নাই। মাই গডনেস,
এটা খুবই ডেঞ্জারাস।
মানে ডেঞ্জারাস না, রাস্তা রাস্তার মতোই আছে, কিন্তু আমরা মানুষরা ডেঞ্জারাস। খুবই এক্সাইটেড, খুবই তাড়াতাড়ি যাওয়ার লিগে আমরা একটু বেশি লাফালাফি করি, ঠিক আছে, আমরা মানুষগুলো খুবই ডেঞ্জারাস।
ফোর বি ডাউন কেমনে যাবে, হ্যান্ডেল পুরো বেঁকা হয়ে গেছে।
হ্যাঁ মানে আমরা এক্সাইটেড ঠেলায় একটা লগে একটা লাগিয়ে দেই, কি বলে জিএসএক্স যত পাহাড় পর্বত আছে সবকিছু ফাটাইয়া উঠে দেব না, এটাই হলো জিএসএক্স। কামাল কামাল, মেঘের রাজ্য সাজেক চলে আসলাম গো সোনা গো। ও my goodness, এই অপরূপ যদি দেখে এরকম করি আর তো গুলা তো বইরই রয়েছে। হ্যাঁ অন্তর পাহাড় পর্বতের যে একবার প্রেমে পড়েছে, যে এই পাহাড় পর্বত সমুদ্রের প্রেমে একবার পরে সে বারবার চলে আসতে হয় এই পাহাড় পর্বত সমুদ্রের মাঝখানে। সো গাইস, আপনারা বেশ ভালো করে জানতে আছেন যে মুই এখন অলরেডি আয়া পড়ছি। ভাই রে ভাই, রাস্তা না অন্য কিছু রে ভাই, দেখ না রে ভাই, এরা এরা ফাঁকনা ড্রাইভার ভাই, এরা ফাঁকনা ড্রাইভার, পুরো চমলক্ষ ড্রাইভার এরা, বলার নাই। আপনি যখন না আসবেন তাহলে বুঝতেই পারবেন না যে অন্তরে এখন একটা মাইয়া লিগে কতটা পাগল। ওরা ওই সিং, হ্যাঁ কি আছে
কি মাথা মারছে, না কি মাথা মারছে বাবা, এটা আমি নতুন বাইক
কি মাথা লাগে না, এটা অটো চলে গাড়ি, তুই বিশ্বাস করস না? এই দেখে এই অটো ডাইরেক্টলি চলতেছে গাড়ি, এই যে ও মা গো, বয়ে থাক।
বারোটা
আল্লাহু আকবার, অনেক উপরে উঠে গেছি, অনেক উপরে গেছি, অনেক উপরে, আরো তুলতে আছি। জীবনটা সুন্দর, তুমি যদি সুন্দর ভবনে সুন্দরভাবে কাটাতে পারো এবং থাকতে পারো, তাই না? চলো যাই গাইস, চলো। ও মাই গডনেস, মানে ওই সাজেক, মানে ওই সাজেক মেঘের রাজ্যে আমি। খুরসাটে আছে, হ্যাঁ খুরসাটে আছে, এই যে দুইটা আছে, দুইটা। অড্ডা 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 অড্ডা। ইসে মায়া দুইটা ভালো লাগছে আমার কাছে, এর জন্য খারাইছি না, খারাইতাম না। মায়ের দুটো, ও ভাই ঠান্ডা ঠান্ডা অন্তর, না না ঠান্ডা হিমেল হইতেছে।
বৃষ্টির বাপ
আরে ঠান্ডা হিমেল, হিমেল না তুই কমবে, হিমেল, ও হিমেল,
এ
এ গাড়ি ওড়ে না।
আমরা তো বিমানে উঠে গেছি রে, আকাশে উঠে গেছি। এ ভাই দ্রুত ধরো, সবর করো।
হিমেল তুই কমবে, ঠান্ডা লাগে হিমেল, এ হিমেল না। হিমেল হইলো তুহিনের, হিমেল হইলো তুহিনের বন্ধু, কি কিছু বুঝলি? এর লিগে হিমেল হাওয়া, হিমেল পর্বত, হিমালয় পর্বত, আসলে কিন্তু ঠান্ডা লাগে। বিশ কিলো সাজেক।
ব্যাক করবে, ব্যাক করতেছে তারা, তারা ব্যাক করতেছে।
আচ্ছা আমরা হলাম জিরো পয়েন্টের সাজেকের, ও হলো জিরো পয়েন্ট, ছবি টবি তুলতেছে মানুষ। তো হলো অবস্থা গাইজ, সাজেক বৃষ্টি আর বৃষ্টি, মানে আমি যে জায়গায় যাবো ওই জায়গায় বৃষ্টি পড়বো, এটা নিয়ে প্যারা নাই, চিল। আর দুইটা বাইক আর একটা বাইকই আমাদের সাথে হয়েছে আমাদের সাথে। সো আমরা যাবো মেঘপুঞ্জি রিসর্ট, এটাতে যাব কিন্তু বৃষ্টির জন্য। আর আমি বসছি কই দেখবেন একটু, একটু দেখাই। এই যে এই যে অন্তর ওই পাশে, দেন আমি এই পাশে। আর চেয়ারের অবস্থা তো একদম বাজে অবস্থা, চেয়ারের অবস্থা খুবই বাজে।
বৃষ্টি ছিল, বৃষ্টি ছিল না, কি ছিল, কি ছিল?
বৃষ্টি বৃষ্টি, এই কোন বৃষ্টি জানো?
আচ্ছা, এত পরিমাণে বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে আমি আর কিছু করতে পারি নাই। সো এর জন্য আর আর আমাদের আমি এখন দেখাবো আমাদের মানে রুম, হ্যাঁ থাকার রুম, থাকার স্তর রুম দেখাবো। সো ওই হলো অন্তরিয়ায় মোটর, একটু নাচ দাও, পুটকিটা নাচ, একটু নাচ দাও। এই হলো রুম, কাঠের রুম, কাঠের, ওকে কাঠের রুম। অন্তর বাথরুমটা এই, এই বাথরুম, বাথরুমের অবস্থা ভালোই। আর ভিউটা এই যে আমি আপনাদেরকে একটা ভিউ দেখাই, জাস্ট ভিউ। ওকে, আর এইখানেও দুজন ভাই আছে। ওকে ভাই, আপনার ফিলিংস কি ভাই?
ভাই এক্সিলেন্ট ভাই, মানে চিন্তা করতে পারি নাই যে বৃষ্টিটা এত সুন্দর উপভোগ করুন ভাই, অস্থির জায়গা ভাই। আর বৃষ্টি
আর এই হলো আমাদের মানে রেমিটেন্স যোদ্ধা এক বড় ভাই, ভাই প্রবাসী ভাই, সাউথ আফ্রিকা থাকে।
একজন প্রবাসী
ভাই আপনার ফিলিংস কি?
ভাই, আমার ফিলিংস হলো I am তো অবাক,
আচ্ছা, ওই যে মেঘ একদম ক্লিয়ারলি দেখা যায়, ওই যে
পাইছি, ঠিক আছে, একটা নৈসর্গিক সৌন্দর্য এটা, ঠিক আছে ভাই, এটা হলো একটা নৈসর্গিক সৌন্দর্য বাংলাদেশ। আসলে বাংলাদেশটা যে এত সুন্দর ঘর থেকে না আসলে বাংলাদেশ যে এতটা সুন্দর এটা আমাদের ঢাকা শহরে দেখে বোঝা যায় না।
ওইটা হলো ইন্ডিয়াতে, ওগুলো সব ইন্ডিয়া। ওই যে আমরা দেখতেছি ওইটা ইন্ডিয়া।
হ্যাঁ, ওই পাশে পাহাড়গুলো সব
সো হ্যাঁ ওইটা ইন্ডিয়া। ওই যে মেঘ, মেঘ, আচ্ছা ওই মেঘ গাইস, ওই যে হ্যাঁ সাত কিলো দূরে ওইটা পড়ছে ইন্ডিয়াতে।
সাত কিলো আপনার দূরে।
তো এই হলো বাংলাদেশ। আমরা এই যে এই দিক দিয়ে আসলাম, গাইতেছে এই যে রংধনু, এই যে রংধনু, এই যে রংধনু, এই রংধনু অনেক দেখা যাবে না অবশ্য, পুরা রংধনু এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। অনেক প্রেম প্রীতি করার পর দুই ভাই মিললে ওই জায়গায় হেরা ইয়া পিক তুলতেছে।
এই যে এই যে এই যে এই যে
আর দেন আমরা এখানে আজকের জন্য এই ভিডিওটা সমাপ্ত করব। আর সূর্যটা না জোস লাগতাছে, মানে জোস মানে পুরাই জোস, অবাক, আমি অবাক, কিলো বেশি, ঠিক আছে, ও একশো কেজির বেশি।
ছবি দশটা না তুলে একটা তুললি না কি ভাই? ভাই আমি বলে দিছি কিন্তু এটা, ঠিক আছে, যদি বাইশটা নাও তাহলে পাঁচ টাকা করে।
এই দেখছেন নিচে বসে রয়েছি আমি, দেখছেন কি ফিলটা আমার লাগতেছে ভাই, অস্থির লেভেল
আই রে বন্ধু,
ভাই ভাবি থাকলে কেমন করতেন ভাই?
ভাই। ওটা তো আর অন্যরকম, ওটা একটু ভিন্ন টাইপের ফিল।
আচ্ছা
এই যে একটা মিলে চলেন ভাই, এই আর কি লাগে
আচ্ছা ঠিক আছে, আর মানে কিছু বলার নাই।
এই বিনোদনটা আর কই পাবো আমরা? হ্যাঁ
আর এই জায়গায় ভিডিও করার মতো আপত্তি আমার নাই, এই জায়গায় শুধু
দেখেন না ওই
মনের আসলে মনের আসলে চাহিদার কোনো শেষ নাই, একবার একটু চড়া ধরতে পারে।
আমি ভিউটা দেখবো। ওকে মন চাইতেছে পুরো। আচ্ছা দেন যারা যারা গিরগিটি বাইকের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই গিরগিটি বাইকের চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা চাপ দিয়ে দিবেন, তাই না? আর যারা অলরেডি করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা ওই পাশে জানি, ওই পাশে বাংলাদেশ, এই পাশে India. Okay bye bye, tata, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও কোথায় হবে?
Storm garden, storm garden.
আচ্ছা ইস্টম গার্ডেন আমরা যাবো। ওকে ভাই, আল্লাহ হাফেজ দিয়ে দেন ভাই।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
Bye, tata.